কোরআন হলো আল্লাহর পক্ষ থেকে উম্মতি মুহাম্মদীদের জন্য বড় গিফট, আল্লাহর পক্ষ থেকে কোরআন গিফট। তাই আল্লাহ তাআলা বলে, বন্ধু আমি আপনার উপরে কোরআন নাজিল করেছি। ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, বন্ধু যারা আমি আল্লাহর কিতাব তেলাওয়াত করবে তাদেরকে আমি আল্লাহ তাআলা নিজে ভালোবাসবো। আমি আল্লাহর কিতাব যারা তেলাওয়াত করবে তাদের গুনাহ খাতা আমি নিজে মাফ করে দেব। আমি আল্লাহর কিতাব কোরআন যারা পড়বে তাদেরকে আমি নিজ জিম্মায় তাদেরকে জান্নাতে পৌঁছায়া দেব। এজন্যে আমাদের বুজুর্গরা লিখেন, কোরআন আল্লাহর পক্ষ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হাদিয়া দিয়া বলছে, কোরআন দিয়া দিলাম, কোরআন নিজে তেলাওয়াত করবা, কোরআন তেলাওয়াত না করতে পারলে কোরআনের তেলাওয়াত শুনবা, কোরআনের তেলাওয়াত যদি নাও শুনতে পারো তাহলে কোরআনটা মাঝে মধ্যে খুইলা কোরআনের পৃষ্ঠায় বরাবর হাত লাগায় লাগায় কাঁদবা, কারণ তোমার এইটুকু ইবাদত আল্লাহ তাআলা খুশি হয়ে যাবে। আল্লাহর কোরআনকে বুকে জড়ায় নিয়েছি, আল্লাহর কোরআন খুইলা কেউ যদি আঙ্গুল দিয়া দিয়া যদি কোরআনের পাতায় উল্টাইতে থাকে তাহলে আল্লাহ তাআলা এর বরকতেও বান্দার জিন্দেগির সব গুনাহ মাফ কইরা আল্লাহ বান্দাকে জান্নাত দান করে দিবি। আমাদের বুজুর্গরা কিতাবে ঘটনা লিখছে, একজন ইমানদার অমুসলিমের অমুসলিম এলাকায় থাকে, অমুসলিমদের এলাকায় একজন ইমানদারের বসবাস, ডানে বামে সামনে পিছনে সব হলো অমুসলিম। এই অমুসলিমদের এরিয়ার ভিতরে একজন শুধু মুসলিম, একটা ঘর শুধু মুসলিম ঘর, বাকি সব হইল অমুসলিমদের ঘর। এই মুসলিম ঘরের মুরব্বী যিনি, ইনি মারা গেছে। মুসলিম ঘরের কর্তা যিনি, ইনি মারা গেছেন। ঘরের মধ্যে আছেন শুধু ওনার বিবি আর ওনার মেয়ে, আর কেউ নাই ইমানদারের ঘরে। তো মা মেয়ে দুইজনেই ঘরের মুরব্বী হারায়া কাঁদতেছে, মেয়েও কাঁদতেছে এবং মেয়ের মাও কাঁদতেছে। মেয়ে বলতেছে, আমার বাবাই মরে গেল, কে আমারে আম্মু শব্দে ডাক দিবে? স্ত্রীও কাঁদতেছে, সুখে দুঃখে কে সুখে দুঃখে যে আমার পাশে দাঁড়াইতো, সে আমাকে থুইয়া আল্লাহর কাছে চলে গেল, কে আমারে বাজার করে দিব, কে আমার সব ঝামেলা মিটাইব? স্বামী হারায়া স্ত্রী কাঁদতেছে, স্ত্রী কান্না করে, আর মৃত ব্যক্তির মেয়েটা কান্না করতেছে, মা মেয়ে উভয়জনই কাঁদতেছে। লম্বা সময় কান্না করতে করতে পার হয়ে গেছে। বাবা খেয়াল করে শোনেন, আল্লাহর কোরআনের সাথে সম্পর্ক রাখছি, আল্লাহ তাআলা খুশি হয়ে গেছে। আমরাও তো আল্লাহর কোরআনের সাথে সম্পর্ক রাখতে রাজি না, অথচ আল্লাহর কোরআনকে যদি কেউ কোনোভাবে সম্পর্ক রাখে, আল্লাহর কোরআনের সাথে কেউ যদি কোনোভাবে সম্পর্ক রাখি, তো আল্লাহ তাআলাও আল্লাহর ওই বান্দা ওই বান্দির সাথে সম্পর্ক রাখি। আল্লাহু আকবার, জোরে কোন আল্লাহু আকবার। দুনিয়ায় বর্তমান বাংলাদেশে যে মার্কাগুলো আছে, মার্কার কোনো ব্যক্তি যদি পাওয়া যায়, ওই ব্যক্তির সাথে দলের কোনো না কোনো ব্যক্তির সাথে সম্পর্ক থাকে। আর আল্লাহর কোরআনের সাথে যদি কারো সম্পর্ক থাকে, তাহলে এই ব্যক্তির সাথে সম্পর্ক থাকবে কার? আওয়াজ করে জোরে কোন, সম্পর্ক থাকবে কার? লোকটা মরে গেল, এই আল্লাহর বান্দার বিবি কান্নায় ভাঙ্গা বলল, আল্লাহর বান্দার মেয়েটাও কান্না করতে রইল। লম্বা সময় কানতে কানতে অতিবাহিত হয়ে গেল, লম্বা সময় কানতে কানতে অতিবাহিত হয়ে গেল। অনেক সময় চলে যাওয়ার পরে মৃত ব্যক্তির স্ত্রী বলে, মারে, এভাবে কানতে থাকলে কান্নাই করা যাবে, কিন্তু তোর বাবার গোসল হবে না, তোর বাবার কাফন হবে না, তোর বাবার দাফন হবে না। কারণ আমরা এমনই একটা জায়গায় বসবাস করি, আমাদের আশেপাশে কোনো মুসলমান নাই। কোন মুসলমানের বাড়িতে মুসলমান মারা গেলে আশেপাশের বাড়ির মুসলমানরা দৌড়ে আসে, কেউ যায় মসজিদের কোনার পালকি আনতে, কেউ যায় গরম পানি করতে, কেউ যায় তার জন্যে কবর খুঁড়তে, কেউ যায় তার জন্যে কাফনের কাফন আনতে, কেউ যায় তার জন্যে গরম পানি করতে। ঠিক কইলাম না বেঠিক কইলাম? কারণ মৃত ব্যক্তির আত্মীয় স্বজনরা সবাই কান্না করে, সবাই তার সুখে একাকার হয়ে পড়ে, সকলেই কান্নায় ভেসে যায়। দূর দূরান্তের মানুষ তারাই এই জাতীয় কাজটা করে ফেলায়, বাঁশ কাটতে যায়, কবর খুঁড়তে যায়, কাফন আনতে যায়, কাজ তো করতেই হবে। মৃত ব্যক্তির আত্মীয় স্বজনরা মৃত ব্যক্তির বিরহে কাঁদতেছে, কিন্তু অমুসলিমদের এলাকায় একটাই মাত্র মুসলিম পরিবারের লোকটি যখন মারা গেছে, তার স্ত্রী তার মেয়ে কান্নায় সময় পার করতেছে। লম্বা সময় চলে গেলে পরে মৃত ব্যক্তির স্ত্রী বলে, মারে, এ মা, তুই আর আমি যদি কাঁদতে থাকি তাহলে কান্নাই হবে, কিন্তু তোর বাবার গোসল হবে না। আশেপাশে কোনো ইমানদার মুমিন মুসলমান নাই, তোর বাবার কাফন হবে না, কারণ কাফন পরাবে এমন কোন মানুষ এখানে নাই। তোর বাবার জানাজা হবে না, জানাজা দিবে এরকম ইমানদারে এলাকার মধ্যে নাই। তোর বাবারে যে কবরে নামাইতে হবে এরকম কোন মানুষ এলাকার মধ্যে মজুদ নাই। এইভাবে কান্না করতে পারবি, কিন্তু তোর বাবার লাশটা ঘরের মধ্যেই পড়ে থাকবি। দেখ, তোর বাবারে তো গোসল দিতে হবে। তোর বাবা পুরুষ মানুষ, পুরুষের গোসল পুরুষই দিবে, মহিলার গোসল মহিলা দিবে, পুরুষের গোসল আপনার সানার পারে পুরুষের গোসল কি দেয়? কথা বল না কে? দোনো হাত উপরে উঠান। এত জিমানি বা বালা নিমি, আওয়াজ কইরা জোরে কন সুবহানাল্লাহ, জোরে কন। হ্যাঁ, হাত নামাইছেন কি? হাত নামাইতে কইছি। আওয়াজ কইরা বলুন আলহামদুলিল্লাহ, সর্বোচ্চ আওয়াজে বলুন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। হাত নামান, খেয়াল করে শুনেন। কোরআন এটা আল্লাহ তাআলা আল্লাহর পক্ষ থেকে সর্বপ্রথম উম্মতকে হাদিয়া দিছে। এটা যেমন ইলিমের খাজানা, এটা মাগফিরাতেরও খাজানা। এটা বান্দা আল্লাহর সাথে সম্পর্ক করার একটা বিশাল বড় মাধ্যম। যদি বান্দা বান্দি ওরকম ভাবে গ্রহণ করে তো কোরআনের বদৌলতে আল্লাহ বান্দা বান্দির গুনাহ খাতা মাফ করে। আস্তে কোন সুবহানাল্লাহ। মেয়ে কাঁদতেছে, মেয়ের মাও কাঁদতেছে। মেয়ের মা হঠাৎ করে মেয়েকে বলে, মারে, লম্বা সময় পার হয়ে গেছে, কান্না করিস না আর। জানি তুই যে আব্বা বলে ডাক দিবি সেই ডাকের স্বভাব তুই সেই ডাকের সাড়া তুই পাবি না, এটা আমি জানি। তোর মন ভেঙে গেছে, দিল ভেঙে গেছে গা। কিন্তু মারে, আল্লাহর মাল আল্লাহ নিয়ে নিছে, যারে যে বানাইছে সে আবার তিনার মালটা তিনি নিয়ে গেছে গা। তোর আর আমার কাছে এটা আমানত ছিল। আল্লাহ তাআলা যে কয়েকদিন রাখতে চাইছিল ওই কয়েকদিনই এটা ছিল। তুই তোর বাবা হারাইছস, আমি আমার স্বামী হারাইছি। মারে, এখন তো তোর বাবাকে অবশ্যই কবরে নামাইতে হবে, এখন তো তোর বাবারে অবশ্যই গোসল দিতে হবে। সুম্মা আমাতাহু ফাআকবারা সুম্মা ইযা শাআ আনশারা কাল্লা লাম্মা ইয়াকদি মা আমারা ফালিয়ানজুরিল ইনসানু ইলা তুআমি। আল্লাহ তাআলা বলে, আমি তোমারে মারছি, আবার আমি তোমার জন্য কবর রেডি করছি। ওয়া আন্না সা'য়াহু সাওফা ইউরা সুম্মা ইউজজাহুল জাযাআল আওফা ওয়া আন্না ইলা রাব্বিকাল মুনতাহা ওয়া আন্নাহু হুয়া আযহাকা ওয়া আবকা। আল্লাহ বলে, আমি যারে হাসাই সে হাসে, আমি যারে কাঁদাই সে কাঁদে। ওয়া আন্নাহু হুয়া আমাতা ওয়া আহইয়া, আমি মানুষদেরকে জীবন দেই, আবার আমি মানুষদেরকে মৃত্যু দেই। সব কিছু করেন কে? আওয়াজ করে জোরে বলেন, সব কিছুর মালিক কে? ইমানের আওয়াজে জোরে বলেন, সব কিছুর মালিক কে? হুম, স্বামী মারা গেছে, স্ত্রী বলতেছে, মারে তোর বাবারে আল্লাহ নিয়ে নিছে, এখন তোর বাবাকে গোসল দিতে হবে, এখানে গোসল দেওয়ার কোনো মানুষ নাই, তোকে যেতে হবে সেই মেইন রাস্তায় যাইতে হইব, মৌচাকে যাইতে হইব, যেখানে মানুষের সমাগম বেশি। ওই জায়গায় গিয়া কিছু মুসলমানদেরকে ডাইকা মুসলমানদের সাহায্য নিতে হইব। কারণ আমরা এত ভিতরে থাকি, আমাদের বাড়ির আশেপাশে আমাদের বাড়ির আশেপাশে কোনো ইমানদাররা বসবাস করে না। আমাদের বাড়ির আশেপাশে ইমানদাররা বসবাস না করার কারণে তোর বাবাকেও জানাজা দেওয়া যাইতেছে না। তুই তাড়াতাড়ি বাড়িতে নাই, তুই তাড়াতাড়ি মেন রাস্তায় চলে যা। মেয়েরে বলে, মা বলে, মেয়েকে মা বলতেছে, মারে চলে যা তুই মেন রাস্তাতে যায়, ওখান থেকে কিছু মুসলমানের সাহায্য নে। মেয়েটা দশ বারো বছর বয়সী মেয়ে, মেয়েটা কাপড় দিয়া মুখটা পেঁচাইয়া মেন রাস্তায় চলে গেছে। যায়া রাস্তার পাশে দাঁড়ায় দাঁড়ায় কাঁদতেছি। অল্প কিছু সময় যাওয়ার পরে পাঁচ সাতজন ইমানদার একসাথে কাম করবার লাইগা হাতের টিফিন কারি বাড়ি নিয়ে রওনা দিয়েছে। মেয়েটা পিছন থেকে দেখা বুঝছে এ পাঁচ সাত জনের এই কাফেলাটা হলো ইমানদারের কাফেলা। মেয়েটা পিছন থেকে সালাম দিয়া বলে, চাচা যান, একটু সাহায্য যদি করতেন, বিপদে পড়ে গেছি। পাঁচ সাতজন ইমানদার একসাথে দাঁড়ায় বলে, কি বিপদে পড়ছো, কি সাহায্য করব তোমাকে? মেয়ে বলতেছে, চাচা আমাদের বাড়ি হলো অমুক জায়গাতে, যেই জায়গার মধ্যে আমাদের বাড়ির আশেপাশে কোনো ইমানদার নাই, আমার আব্বা মারা গেছে, আমার ঘরের মধ্যে দাদাও নাই, নানাও নাই, আমার ভাইও নাই, আমার মামাও নাই, পুরুষ বলতে কেউ নাই, কেউ নাই, কেউ নাই, পুরুষ বলতে কেউ নাই। আমার আব্বা মারা গেছে, এখন আমার আব্বাকে গোসল দিতে হবে, আমার আব্বারে একটু কাফন পরাইতে হবে, আমার আব্বারে একটু জানাজা দিতে হইব, আমার আব্বারে ধরাধরি করে একটু কবরে নামায়া দিতে হইব। আমাদের ঘরে শুধু আমি একা আর আমার মা আছে, এছাড়া আর কেউ নাই। যদি একটু মেহেরবানি করে আমাদের এই উপকারটা যদি করতেন। ইমানদারের এই কাফেলা বলে, ইন্নামাল মুমিনুনা ইখওয়া ফাসলিহু বাইনা আখাওয়াইকুম ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ বলছে মুমিন মুমিনের ভাই। আল্লাহর নবী বলে, ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুসলিমু আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই। আমার ভাইটা মরে গেল, তাকে জানাজা দেওয়ার কেউ নাই, তারে গোসল দেওয়ার কেউ নাই, তারে কাফন পরানোর কেউ নাই, তারে কবরে নামানোর কেউ নাই। এই চল যাই, আজকে আমরা কাজ পরে করব, আগে ইমানদারের হক আদায় করব। কারণ মুসলমানের কাছে মুসলমানের কিছু হক আছে। সালাম দিলে সালামের জবাব দেওয়া, অসুস্থ হয়ে গেলেই তারে দেখতে যাওয়া, দাওয়াত দিলে পরে তার দাওয়াতে গ্রহণ করা, মরা গেলে তার জানাজায় শরীক হওয়া। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। শুধু মুসলমান নামে মুসলমান না, কিছু কাম আছে, কাম আছে, কিছু আমল আপনাকে আমাকে করতে হবে। আপনার আমাকে কিছু আমল শরীয়ত দিয়েছে। মুসলমানের কাছে মুসলমানের কিছু হক আছে। কেউ
নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।